আপনারা সবার সাথে আমি সাক্ষাৎ করে খুব আনন্দিত হয়েছি। আমি আপনাদের সাথে শেয়ার করব এই যুগটুকু। রাষ্ট্রচিন্তাটা আমার কাছে এসেছে, আমি অনেক ছোটো থেকেই এটা অনুভব করতে শিখেছি। যখন আমার বাড়িতে আমার আমার বাড়িতে অন্তত পঞ্চাশ জন মানুষ ছিল, যেখানে আমরা সবাই শেয়ার করে থাকতাম। তখন দেখতাম যে এই বাড়িতে আমাদের যথাযথ উপযুক্ত থাকার ব্যবস্থা নেই, মানে আবাসন ব্যবস্থা নেই। এখন আবাসন ব্যবস্থাকে বাড়াতে হলে বাইরে গিয়ে আমরা জমি, বাইরের কৃষি জমির উপর আমাদের বাড়ি বানাতে হবে। একটা নয়, দুইটা নয়, অনেকটা বাড়ি বানাতে হবে। এইসব চিন্তা নিয়ে আমরা থাকতাম। এরপর আসলো আপনার আমাদের যে জীবন জীবিকা হয় তার মধ্যে যে টানাটুনি থাকতো, এটা নিয়েও আমার একটা চিন্তা থাকতো। এক সময় আপনার আমার প্রাইমারি স্কুল যখন শুরু হয়, এর আগে প্রথম যেদিন আমার প্রথম যেদিন আমি প্রাইমারি স্কুলেতে ভর্তি হলাম, সেদিন আমাদের হেডমাস্টার বাবু যে শিক্ষাদান করেছিলেন সেটাই আমার মনে আছে। যেমন প্রথম দিন উনি বলেছিলেন ও এবং আ, এই দুইটা শব্দ এক ঘন্টা সময় নিয়ে আমাদেরকে ব্যাখ্যা করেছিলেন এবং আজও আমার মনে আছে। কিন্তু এরপরে যা পড়েছি সবটা আর মনে নাই মনে নাই। যাই হোক, আসলে এখন হয়তো সেটা আমার বয়স পাঁচ সাত হতে পারে। সেই সময়ে একদিন সকালবেলা একজন কন্ট্রাক্টর এসে আমাদের সবাইকে নিমন্ত্রণ করলো যাওয়ার জন্য, যে সে আমাদের এখানে একটা সড়ক বানাবে। তো সড়ক বানাবে এই জন্য আমাদেরকে বলে নিল, নিয়ে বলল যে আমাদের যে একটা জলাশয় ছিল, এই জলাশয়ের উপর দিয়ে সে রাস্তা বানাবার জন্য টেন্ডার নিয়ে এসেছে ইত্যাদি ইত্যাদি, কিন্তু বানাবে। আমাদের যত মুরব্বিয়ানরা ছিলেন সবাই আপনার বললেন যে আপনি ডানে দিয়ে নেন, বামে নিয়ে নেন, কিন্তু এই জলাশয়টা আমাদের নষ্ট করেন না। কিন্তু উনি বলল না, আমার এইটা অনুমতি নিয়ে এসেছি, এখানেই করতে হবে। যার জন্য উনি এটা শুরু করে দিল আর আমাদের কথা রাখলো না। এই কথাটা আমার মাথায় আসলো যে আমরা এই গণ্যমান্য ব্যক্তিদের কথাটা উনি রাখলো না, তার কাছে এতটা শক্তি বা অতটা যে যে অনুমতি নিয়ে এসেছে এটাই তার কাছে প্রাধান্য, কিন্তু আমাদের স্থানীয় জনগণের কোনো প্রাধান্য নেই, কোনো মতামতের কোনো প্রাধান্য নেই, বা আমাদের কাছ থেকে কোনো মতামত নেওয়ার কোনো ইচ্ছাও তার ছিল না বা সরকারের ছিল না। তো এতে করে হয়েছে কি, আমাদের যে জল, এই যে জল নিষ্কাশনের যে ব্যবস্থাটা, সেটা আমাদের নষ্ট হয়ে গেল। আমরা যে ব্যবস্থাটা ব্যবহার করতাম তাও আমাদের এটা নষ্ট হয়ে গেল। তখন থেকে আমার চিন্তা লাগলো <clears throat> যে আমাদের আমাদের গ্রামগঞ্জকে কীভাবে আমরা রক্ষা করতে পারি বা এলাকা কিভাবে রক্ষা করা যায়। আসলে এই সময় থেকে রাষ্ট্রচিন্তাটা আমার এসেছে। যদিও আমি স্কুলে গিয়েছি, কিন্তু স্কুলের কী কী লেখাপড়া হইতেছে সেটা নিয়ে আমার অতটা চিন্তিত ছিলাম না। আমি ছিলাম আমি কিভাবে এলাকাকে উন্নত করা যায়, আমাদের লেখাপড়া যেগুলো হইতেছে আমাদের উপকারে আসতেছে না, আমরা শুধু পড়েই যাচ্ছি কিন্তু আমাদের উপকারের জন্য নয়। যাই হোক, সেসব অনেক কথা। একদিন আপনার কোনো এক ভদ্রমহিলা আমার বাড়িতে আসলো আসলো ভিক্ষা নেওয়ার জন্য। মহিলাকে দেখে আমি অনুভব করলাম যে ওই মহিলা তো ভিক্ষা করার মহিলা নয়। তাকে গিয়ে আমি সামনে জিজ্ঞেস করলাম, আপনি কেন এসেছেন? বলল, আমি ভিক্ষা নিতে এসেছি। বলে, এইভাবে কি ভিক্ষা নেওয়া হয়? আপনি কোথা থেকে আসছেন? মহিলা বলল, আমি চাঁদপুর থেকে, মানে আমার বাড়িঘর নদী ভেঙে নিয়েছে, আমি এই জন্য ভিক্ষা করতে এসেছি। এই যে তার বাড়িঘর ভেঙে নিয়েছে, সে বলল অসহায়, আমার আর কোনো সাড়া নাই, এই জন্য আমি ভিক্ষা করতেছি। এই কথাটা আমার খুব আঘাত লেগেছে। যাই হোক, আমি তাকে ভিক্ষা দিয়ে আমি তাকে বিদায় করলাম। কিন্তু এই কথাটা আমার কোনোদিন মন থেকে যায় নাই। আমি সেভেন্টি টুতে যখন বাড়ি বিলেতে গেলাম, সেখানে গিয়ে আমি অনেক ছাত্রদের সাথে উঠা বসা শুরু হয়ে গেল। আমাদের ঢাকার অনেক ছাত্র, ইন্ডিয়া, পাকিস্তান, অনেক দেশের বিভিন্ন ছাত্রদের সাথে মেলামেশা হয়ে গেল। তখন তাদের কাছ থেকে অনেক শিক্ষা আমার নেওয়ার শুরু হলো। এরপরে আমি তাদের সাথে সাথে থেকে মাও সেতুংয়ের বই পড়েছি, লেনিন বই পড়েছি, কার্ল মার্কস। তখন থেকে মানে অনেকটা রাষ্ট্রবিজ্ঞান পড়ে পড়তে শুরু হলো বাংলায়, সেগুলো ছিল। আমি প্রায় দশ বৎসর পড়েছি। উনিশশো আশি সালে একবার বাংলাদেশে এসে গেলাম। এই সময় আমি একটা বই নিয়েছিলাম, সেটা হলো তথ্য বিষয়ক বই। তো তথ্য বিষয়ক বইটা নেওয়ার পরে আমি সেটা ইংল্যান্ডে গিয়ে পড়লাম। পড়ার পর সেশনতে ছিল বইটা, গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা অপ্রতিষ্ঠিত সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থার চেয়ে ভালো। তখন আমি ভাবলাম যে আমি যে দেশে আজকে আসি এই দেশটাই হলো গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা। এর মধ্যে একটা জিনিস আছে, সেটা হলো এখানে কল্যাণ রাষ্ট্রের সুবিধা, আমরা যেটাকে বলি ওয়েলফেয়ার স্টেট। এই ওয়েল ওয়েলফেয়ার স্টেট সেখানে ব্যবস্থাটা আছে, কিন্তু সারা যেটা গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা সেটাই আমরা ধারণ করি। যে যতক্ষণ যে যতটুকু ধনী হতে চায় সে পারবে, আর যদি কোনো এক ব্যক্তি ধনী হতে পারতেছে না, সে স্ট্রাগলিং করতেছে, অনেক প্রকার স্ট্রাগলিং করতেছে, সেই সময়ে সরকার এসে তাকে সাহায্য করে, তার পরিবারকে সাহায্য করে। সব মজার বিষয় হলো আমাদের সেই দেশে আমরা সবার জন্য শিক্ষা ব্যবস্থা ফ্রি, চিকিৎসা ব্যবস্থা ফ্রি, এই দুটার জন্য আমাদের চিন্তা করতে হয় না। আমাদের ছেলে মেয়েরা ইউনিভার্সিটি পর্যন্ত পড়তে পড়ে, যে কোনো ধরনের চিকিৎসার জন্য তারা হসপিটালে যায়, সবার জন্য এটা ফ্রি। শুধু খাওয়া দাওয়ার ব্যবস্থা আমাদের করলেই হলো। তো এই জন্য এতটা কষ্ট করতে হয় না। তারপরেও যদি আমাদের কোনো অসুবিধা হয় তাতেও আমাদের হয়। তো এই যে একটা ব্যবস্থা, এতে হয়েছে কি, প্রত্যেকটা নাগরিক সে সিকিউর মনে করে আমার কোনো অভাব নেই, আমার কোনো অভাব নেই যে আমার লোভ করতে হবে, এই জন্য এই এই জিনিসটার জন্য আমাকে লোভী হতে হবে। এই কারণে সেই দেশের মানুষ কোনো একটা অন্যায় কাজ করতে হলে তার মাথায় আসে না যে আমার অন্যায় করা দরকার, কারণ সে যে কাজের জন্য সে যেখানে গিয়েছে সে কাজটা সে করতেছে। সে আমার কাছ থেকে অন্য কারোর কাছ থেকেও কোনো একটা জিনিস উপরন্ত জিনিস সে চাইবার কোনো প্রয়োজন নেই, কারণ তার সব কিছু এনাফ আছে। এই যে আছে, এই জিনিসটাই আমি অনুভব করেছি। সেই দেশের কোনো একটা মানুষকে আমাকে দুই টাকা দিতে হয় না, সে আমার কাছ থেকে নিতেও চায় না, আমি দিলেও সে নিবে না। এই যে একটা ব্যবস্থা, এই ব্যবস্থাই মানুষকে মানে একটা সত্যের পথে আমাদেরকে নিয়ে গেছে। আমাদের যে ছেলেমেয়েরা সেই দেশে লেখাপড়া করে বড় হয়েছে আমাদের চেয়ে ভিন্ন, তারা সম্পূর্ণভাবে মানে একটু মিথ্যা কথার আশ্রয় পেলে তারা ওখানে যাবে না, কারণ ওখানে তাদের কোনো প্রয়োজন নেই। কোনো কিছুর জন্য লোভ দেখালেও তারা যাবে না, কারণ তাদেরকে এইভাবেই একটা শিক্ষা দেওয়া হয়েছে। এই শিক্ষার সাথে আমরা জড়িত নই, আমরা শুধু তাদেরকে স্কুলে দিয়ে দিয়েছি এবং নিয়েছি। ভিতরে যে শিক্ষা ব্যবস্থাটা পেয়েছে সেটাই তারা একটা প্রতিষ্ঠ প্রতিষ্ঠিত নাগরিক। এটাই হলো আমাদের জন্য বিশাল পাওয়া। আমি যখন আমি যখন পড়তেছিলাম, কাজ করতেছিলাম, আমি তেমন একটা বেতন আমি পাই নাই, কিন্তু আমার ছেলেমেয়েরা যথেষ্ট পরিমাণ বেতন পাইতেছে, যথেষ্ট পরিমাণ ট্যাক্স ইন্স্যুরেন্স পে করতেছে।
যেটা আমার আনন্দ পাই। আমি এতটা কোনোদিন কোনোদিনও আয় করতে পারি নাই। তো এই এটি হলো আমার বিদেশ জীবনের অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা থেকেই আমি এই বইটা লিখেছি যে কিভাবে আমার বাংলাদেশকে আমি অন্তত কিছুটা ভালো সমাজ ব্যবস্থায় দেখতে পারি। কারণ আমাদের আমাদের দেশে আমাদের দেশে গ্রামগঞ্জে সবাই ব্যক্তি উদ্দেশ্যে, ব্যক্তি প্রচেষ্টায় সব কিছু করে থাকে। সরকারি সাহায্য কোনো দিক দিয়ে আসে না, কিন্তু সরকারি সাহায্য কোনো দিক দিয়ে না আসলে এটা আইনিভাবে প্রতিষ্ঠিত হওয়া যায় না। ব্যক্তিগতভাবে আমরা সব কিছু করতেছি করতেছি এবং করব, কিন্তু ওখানের মধ্যে আপনার কি নেই, কোনো সন্তুষ্টি নেই। কারণ কোনো পরিকল্প কোনো পরিকল্পিত জিনিস এখানে গড়ে উঠে নাই। পরিকল্পিত জিনিস গড়ে ওঠাটা হলো একটা সৌন্দর্যের আকার, বা সকল মানুষ এখানে সিকিউর মনে করে, নিরাপদ মনে করে। এই জিনিসটার আমাদের অভাব। আর এই জিনিসটা একমাত্র করতে পারে সরকার। কিন্তু এই সেন্ট্রাল গভর্নমেন্ট যদি শুধু রাজধানীতে বসে আইন প্রণয়ন করে তাতে হবে না, এটা করতে হবে স্থানীয় সরকার, স্থানীয় জনগণ। স্থানীয় জনগণ জানে আমাদের এলাকার প্রাকৃতিক কী সম্পদ আছে, কীভাবে এটাকে রক্ষা করতে হবে এবং কিভাবে আমরা এর থেকে উন্নত করতে পারি। তো এই জন্য আমার এই বইটা লেখা, আপনার ইউনিয়ন পরিষদকে দিয়ে একটা শুরু করা যায় যে আমরা কীভাবে এটাকে উন্নত করে নিতে পারি ইউনিয়ন পরিষদের মাধ্যমে। আর ইউনিয়ন পরিষদ মাধ্যমে আপনার এই যে চেয়ারম্যান এবং মেম্বার, আমরা শুধু তাদের উপর নির্ভরশীল হতে হলে হবে না, আমরা প্রত্যেক গ্রাম থেকে এক একজন সদস্য নিয়ে আমাদের উন্নতির কিভাবে করা যায় তাদের মতামত নিয়েই করলে আমাদের জন্য ভালো হবে। আমি আমার এলাকায় যে যে সমস্যা দেখেছিলাম এই সেই ছোটোবেলায়, আমার আমার যে আমার যে প্রাইমারি স্কুল ছিল, আমার প্রাইমারি স্কুলে সেই সময়ে আড়াইশো ছাত্র থেকে তিনশো ছাত্র ছিল, পাঁচজন মাস্টার ছিলেন। সকাল দশটার সময় শুরু হতো, তখন বিকাল চারটা পর্যন্ত আমরা ক্লাস করতাম। বেশ জমজমাট একটা স্কুল। আমার পাশের গ্রামে একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল, সেখানে দশ বিশ জন ছাত্র আসতো, সাত মাস্টার একজন আসতো, কিছুক্ষণ পড়াতো, তারপরে চলে যেত। জমজমাট কোনো ব্যবস্থা ছিল না। তখন আমি দেখতাম এখানে এখানে তারা কী করে পড়ে, কী করে কী করে সময় নষ্ট করতেছে। এই কথাটা আমার মাথায় আসতো, এটা সময় নষ্ট করতেছে, আমাদের স্কুলে গেলেই তো তারা পারতো, আমাদের স্কুলে গেলেই তারা পারতো। আচ্ছা, তখন তো আমি তাদেরকে বলি নাই। এরপরে আরেকটা গ্রাম, সেখানে আরেকটা স্কুল, হাওরের মাঝখানে মাস্টার সাহেব আসে বারোটার সময়, হাল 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 টাল বেয়ে আসলো, তারপরে ছাত্ররা হয়তো আসছে, হয়তো খেলাইতেছে, কিন্তু পড়ার যে পরিবেশ তা নেই। পড়া যে হলো কি হলো কোনো হিসাব নিকাশ নেই। যে দশটা ছাত্র এসেছিল কি শিখলো কি শিখলো না তারও কোনো হিসাব নিকাশ নেই, কিন্তু মাস্টাররা ঠিকমতো তার বেতনটা পেয়েছে।
না, আমি এই না এই যে এই যে তিনটা কথা বললাম, আমার পাঁচটা গ্রামে পাঁচটা স্কুল, আমার কি এই পাঁচটা স্কুলের দরকার আছে? আমার হিসাবে পাঁচটা স্কুলের দরকার নেই। আমি চাই পাঁচটা গ্রামকে একানো করা, একত্র করা, পাঁচটা গ্রামকে একত্র করা, যাতে সকল মানুষ ভালোভাবে থাকতে পারে। অথবা পাঁচটা স্কুলকে একানো করা করা তাদের যাতায়াতের পথ প্রশস্ত করা এবং এক এক জায়গায় স্কুল হলে ভালো হবে, অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেমটা ভালো হয়, তারা যে প্রশিক্ষণ মানে যে প্রশিক্ষণ পাবে সেটা খুব মূল্যবান হবে। শহরের শহরের এক একটা স্কুল দেখি যে সাত আটশো ছাত্র আছে বা পাঁচশো ছাত্র আছে, এখন সবটা স্কুল যদি তারা আপনার রীতিমতো পরিচালনা করে তো সেই মতো হলে সুন্দর হয়, সেই সেইটাই আমার আশা। তারপরে এই এই সিদ্ধান্তটা নিবে ইউনিয়ন পরিষদ, যে এই সিদ্ধান্তটা নিবে ইউনিয়ন পরিষদ। ইউনিয়ন পরিষদ যখন উনি যে কথা বললেন যে চাকরি চাকরি, এই চাকরিটা হলো এখান থেকে আসে যে ইউনিয়ন পরিষদের জন্য চাকরি করবে, ইউনিয়ন পরিষদ পরিষদের অধীনে চাকরি করবে যারা ডিজাইন অ্যান্ড ডেভেলপিং করবে, ডিজাইন অ্যান্ড ডেভেলপ করবে তারা, তারা আপনার যে যেখানে আপনার যেখানে আপনার জলাশয় আছে, এই জলাশয়কে আমি নষ্ট না করে এখানে আমি ব্রিজ ব্রিজ দিয়ে দেব, এখানে ব্রিজ দিয়ে আমি নিয়ে যাব। জলাশয়কে আমি নষ্ট না করে আমি গ্রাম বানাবো। আমি যদি গ্রামকে এখন আপনার আধুনিক করি, যেমন আবাসিক এলাকা যদি আমি তৈরি করে দেই, তাহলে আপনার ফর এক্সাম্পল আমার আমার মাথায় যেগুলো ঘুরপাক খাচ্ছে, আমি যদি আজকে সরকার প্রধান হই, আমি বাংলাদেশকে বলবো আমার সরকার সকলের জমি জমা ক্রয় করতে রাজি, সকলের জমি জমা ক্রয় করতে রাজি, গ্রামগঞ্জে যা জমি জমা আছে আমি ক্রয় করতে রাজি, আমি তাদের কাছে ক্রয় করব, আমি ওর এরপরে আমার জিওগ্রাফিক্যালি আমি ডেভেলপ করব, আমি ঘর বাড়ি বানিয়ে দেব, তখন সবার কাছে আমি আবার বিক্রি করব, তখন আমি বিক্রি করব এবং আমি কৃষিক্ষেত বিক্রি করব। তখন আমি এক পোয়া ছোটো ছোটো জমি, যে খণ্ড জমিগুলো আমি বিক্রি করব না, আমি সবাইকে পাঁচ একর পাঁচ একর করে আমি বিক্রি করব। আমার উদ্দেশ্য হলো যে আমি তখন বড় খণ্ড জমি জমি বিক্রি করব চাষাবাদ করার জন্য। এতে করে যে জিনিস হবে, সবাই কৃষক হতে হবে না, সবাই যে ছোটো ছোটো বড় কৃষক, এরা এরা যদিও আমাদের আদি আদি আদিবাসী হিসাবে আমাদের যে যে আন্ডারস্ট্যান্ডিং, আমরা সবাই কৃষক, আমরা সবাই কৃষক। এই যে আমরা সবাই কৃষক, আজকে আর এই এই দিন নয়। আজকে আমাদের সবাই কৃষক হওয়ার প্রয়োজন নাই, সবাই আজকে জেলে হওয়ারও প্রয়োজন নাই। আজকে আমরা পরিবর্তন হইতেছে পৃথিবী, দেশ, সমাজ। তখন আজকে সে ট্র্যাক্টর দিয়ে পাঁচ একর জমি সে ইজিলি করে নিতে পারে। এটা তার দায়িত্ব, সে কতটুকুই আমদানি রপ্তানি উৎপাদন করতে পারে, আর যতগুলো তার প্রয়োজন সে সেগুলো রেখে সে বিক্রি করতে পারে। সে যদি বিক্রি না করতে পারে তাহলে তার নগদ টাকা আসবে কী করে? সেই নগদ টাকাটা আসার একটা উপায় হতে হবে। উপায় উপায় এইটাই হলো এটাই হলো আন্ডারস্ট্যান্ডিং, যে আমি যদি সারা জমি কিনি, তারপরে যদি আমি সারা জমি আবার বিক্রি করি, আমি সেইভাবে নতুন দলিল দলিল করে আমি বিক্রি করতে পারি। এখন পাঁচ একর হোক, দশ একর হোক, বড় ছোটো আমার কাছে প্লট আছে, তখন আপনার যারা কৃষি পেশা চায় তারাই করবে। আমাদের তো বর্তমানে যে গ্রামগঞ্জে যেটা আছে সেটা মানুষ বাধ্যতামূলকভাবে সেখানে যায়। আপনার কেমন হওয়া হওয়া বলতে জনপ্রতিনিধি আমি যদি সংগ্রহ করি তাহলে আমি আমার বাসায় বলতেছি, গ্রাম প্রতি গ্রাম থেকে এক একজন সদস্য আসলো, এরপরে যদি জনগণের বুট বুট নেন, বুট নিতে পারেন। কথা হলো প্রত্যেকটা গ্রাম থেকে এক একজন সদস্য ইউনিয়ন পরিষদে যেতে হবে। যাদেরকে যাকে আপনার চেয়ারম্যান বানাবেন বা সভাপতি বানাবেন তার অধীনেই ইউনিয়ন পরিষদ পরিচালিত হোক, কিন্তু সরকার থেকে অভিজ্ঞ মানুষজন থাকতে হবে। যেমন ইউএনও যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা সম্পন্ন ইউনিয়ন পরিষদে থাকতে হবে। ইউএনওর কী অভিজ্ঞতা আছে আমার আমার জানা নেই, কী নিয়ে তারা ইউএনও হয়েছে। কারণ আমি যেখানে চাই যারা সোশ্যাল সায়েন্স পড়েছে সেই মতো মানুষ আমার দরকার। আমি যদি ইউনিয়ন কাঠামোটা তৈরি করি তাহলে সোশ্যাল সায়েন্স এবং জিওগ্রাফি, তারপরে আইন, সব বিষয়ে একটা অভিজ্ঞতা আছে, এইসব মানুষ নিয়ে এটা গঠিত হবে। কিন্তু গ্রামগঞ্জের মানুষের মতামতটা হবে যে আমাদের সকলের শোনা হলো, বোঝা হলো, আমরা বললাম। কারণ নতুন করে কোনো রাস্তা হলে সকলের মতামত নিতে হবে। কেন নিতে হবে? যেগুলো বললাম এগুলা পুরাতনকে আমি ভাঙতে চাই না, কারণ পুরাতনকে ভাঙলে তো অসুবিধা হবে। কিন্তু নতুন করে কিভাবে আমরা করতে পারি, কিভাবে আমরা জমি সংগ্রহ করতে পারি, কিভাবে আমরা আমরা নতুন করে আবাসিক এলাকা তৈরি করতে পারি, আমি হয়তো এইটাই করতাম। আমি হয়তো এটাই করতাম যে যদি সারা গ্রামের দুই গ্রাম জমি যদি আমি পাই তাহলে আমি এটাকে গ্রামকে আমি পরিবর্তন করে দিতাম। আমি এখানে দশ হাজার দশ হাজার গড় গড় তৈরি করে দিতাম।